দীঘায় মেরিন ড্রাইভের পাশে এবার এক বিশেষ আকর্ষণ। সন্ধ্যায় এলে মনে হবেই এক নৈসর্গিক সৌন্দর্যের জগতে চলে এসেছেন। আলো শব্দের খেলা, ফোয়ারা, মন্দিরের ঘণ্টাধ্বনি মন কাড়বে পর্যটকদের। দীঘা মেরিন ড্রাইভের রাস্তায় শঙ্করপুরের আগেই গড়ে উঠেছে নায়কালী মন্দির। ৩০০ বছরের প্রাচীন এই মন্দিরকে ঘিরে নানা লোককথা ও বিশ্বাস ঘোরাফেরা করে। বলা হয়, নায়কালী দেবী যখন এখানে আবির্ভূত হন তখন সমগ্র এলাকা জঙ্গলময় ছিল। এত গভীর জঙ্গল ছিল যে সূর্যের আলো ভেতরে প্রবেশ করত না। বাঘ ভাল্লুক সহ অন্যান্য বন্য প্রাণীরা জঙ্গলে ঘোরাঘুরি করত। স্বভাবতই জঙ্গলে প্রবেশ করতে ভয় পেত সাধারণ মানুষ। কথিত আছে, সে সময় একটি তেঁতুল গাছের কোটর থেকে মায়ের আবির্ভাব হয়। মন্দিরের সেবাইতরা সেই কোঠর থেকে মাকে দেখতে পান। তারপর সেবাইতরা একচালা ঘরে মায়ের পুজো শুরু করলে ধীরে ধীরে এই জাগ্রত দেবীর পুজোর প্রচলন শুরু হয়।
আমাদের এই জাগ্রত মা নাইকালী মন্দিরের মন্দির প্রায় 300 বছরের অধিক। আমাদের দীঘা থেকে শৌলা পর্যন্ত যে মেরিন ড্রাইভ হয়েছে, সেই মেরিন ড্রাইভের পাশে আমাদের শঙ্করপুরের আগের স্টপেজ মা নাইকালী মন্দির। এবং 28 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, তার আগে নতুনভাবে মন্দির গড়ে উঠছে, তাই পর্যটকদের কাছে একটি বিনোদনের জায়গা।
একটা ছোট্ট মন্দির ধীরে ধীরে দীঘার রূপ যেমন উন্নয়নের, মমতা ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নয়নের জন্য যেভাবে রূপ পাল্টেছে, ঠিক একইভাবে দীঘার ন্যায়কালী মন্দিরও নতুনভাবে সুসজ্জিত হয়েছে। এখানে নতুন লাইট অ্যান্ড সাউন্ড, যেটা খুবই আকর্ষণীয় হয়ে উঠেছে। আমার তো খুব ভালো লেগেছে এবং আশা করি এলাকাবাসী এবং যত দেশ বিদেশ থেকে এখন পর্যটক দীঘামুখী হচ্ছেন, তাদেরও খুব ভালো লাগবে।
কালীপুজোর আগে এই জাগ্রত দেবী মা নায়কালীর পুজোর জন্য প্রস্তুতি চলছে জোর কদমে। ২৮শে এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘা জগন্নাথ মন্দিরের উদ্বোধনে আসবেন। মুখ্যমন্ত্রী জেলা সফরের আগে নতুন সাজে গড়ে উঠেছে এই মন্দির। ৩০০ বছরের পুরনো এই মন্দিরে নায়কালী মায়ের পুজো দেখতে দেশ বিদেশ থেকে প্রচুর দর্শনার্থী ভিড় জমান। এই মন্দিরের অন্যতম আকর্ষণ 3D projection mapping, যাকে ঘিরে মানুষের উন্মাদনা চোখে পড়ার মতো। আশা করা হচ্ছে মা নায়কালী দেবীর মন্দিরকে ঘিরে মন্দির এবং মন্দির সংলগ্ন এলাকার বহু মানুষের অর্থনীতিও উজ্জীবিত হবে। News time.